এটা ক্যাজুয়াল একটা ফর্মাল স্যুট, জাস্ট আমি একটু কাস্টমাইজ করেছি।
দেশের সব থেকে সুদর্শন পুরুষ নাকি হ্যাঁ হইল।
ये क्या है? और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি সুদর্শন পুরুষকে কি ক্যামেরায় দেখা যাচ্ছে?
नहीं।
খতম।
আজকে তোমরা ভাইকে পেয়ে কেমন লাগলো?
সুন্দর করে সেজে গুজে আসেন, এটার পিছনে আসলে কে আছে?
যে তোমরা আছো, কারণ তোমরা পছন্দ করো, তোমরা দেখতে চাও। আমি আমাকে অনেক বড় স্টার মনে করি।
কি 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 কি
আমি আমাকে অনেক বড় স্টার মনে করি।
ড্রেসের দাম কত?
আমার ড্রেসের দাম আসলে বলতে গেলে শুধু দাম নয়, এটার পেছনে তার চেয়ে বেশি হচ্ছে এফোর্ট।
আচ্ছা,
পারেন যে একটা মানুষ যখন এত রেডি হয়ে আসে,
ঠিক আছে,
এত বেশি দামি না যেখানে আমার শ্রমটা বা আমার
ঠিক আছে, সমাজ গয়া।
সবচেয়ে কত দাম বলেন আজকে আপনাদের বলি, সবচেয়ে দামি হচ্ছে হলো
এখন বর্তমানে আপনার চোখে স্টাইল আইকন কে?
দেশি স্টাইল আইকন AdolfKhan.
Absolutely fucking not.